ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ।
ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ।
ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ।
ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ। ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ।
ॐ অস্য শ্রী সিদ্ধলক্ষ্মী হিরণ্যগর্ভ ঋষি অনুপুষ্ট ছন্দং নমো নমঃ।